নমস্কার, আজকের রেসিপি চিকেন ঘুগনি। চিকেন ঘুগনিটা বাড়িতে আমি কি করে বানাই সেটাই কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। রেসিপিটা পুরোটা দেখতে থাকুন। আর চিকেন ঘুগনিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এখানে আমি মটর সিদ্ধ করে নিয়েছি। মটরটা যে যেমন পরিমাণ মতন নেবেন। 3 থেকে 4টে কিন্তু সিটি দিয়ে এখানে সেদ্ধ করে রেখেছি। কিছু মশলা আমি এখানে তৈরি করে নেব। আদা কুচি দিয়ে দেবো আর দিয়ে দেবো রসুন দুটো। এখানে দেখুন শুকনো লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কাই কিন্তু মিক্সিং জারে দিয়ে দেবো। আর পেঁয়াজটা একটু ডুমু করে কেটে নিয়েছি। ভালো করে কিন্তু মিহি পেস্ট একটা তৈরি করে নেব। কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর কেটে রাখা ছোট ছোট আলুর টুকরো কিন্তু এখানে দিয়ে দেবো। আলুটা কিন্তু লবণ আর হলুদ ছাড়াই কিন্তু লাল করে এখানে ভেজে নেব। আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটু লাল হলেই কিন্তু তুলে নেব। দেখুন হালকা কিন্তু লাল হয়ে গেছে। সমস্ত আলুগুলো একটা পাত্রে তুলে নিলাম। ওই তেলের মধ্যে এখানে ফোড়ন দেবো তেজপাতা, গরম মশলার কাঠ, লবঙ্গ, দারচিনি আর কয়েকটা জিরে। কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে এখানে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। এখানে 3 টুকরো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা কিন্তু ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা কিন্তু এখানে খাসির মাংস দিয়েও করতে পারেন, ওটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখুন এখানে ছোট করে কেটে নিলাম। পেঁয়াজ কুটিটা আবার ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। দেখুন অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। মাংসের কিমাগুলো এবার দিয়ে দেবো। মাংসটা ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব তেলের সাথে। পুরোপুরি কিন্তু এখানে ভেজে নিতে হবে মাংসটা। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এখানে ভাজতে ভাজতে কিন্তু মাংসটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু তেলের উপর ভেজে নেব। মিক্সির বাটি ধোয়া জলটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। পরিমাণ মতন এখানে জিরের গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি এখানে দিলাম না, যেহেতু দুটো শুকনো লঙ্কা আমি এখানে মিক্সিং জারে বেটে দিয়েছি। আপনার ঝাল খেতে পছন্দ করলে অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মশলাটার সাথে কষিয়ে নিতে হবে। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবারও সামান্য কষিয়ে নিতে হবে।
দেখবেন কষাতে কষাতে অনেকটা কিন্তু মশলার থেকে তেল ছেড়ে আসবে, তখন কিন্তু পুরোপুরি মশলাটা কষানো হয়ে যাবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সিদ্ধ করে রাখা মটরগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এখানে আর একটু 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে মটর সিদ্ধ করা জলটাই কিন্তু আমি এখানে ব্যবহার করব। জলটা দিয়ে ঢেকে একটু সেদ্ধ করে নেব। 5 মিনিট ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নেব। তুলে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ এখানে গরম মশলা গুঁড়ি দিয়ে দেবো। একবার হলেও চিকেন দিয়ে ঘুগনি রেসিপিটা বাড়িতে আপনারা তৈরি করে খাবেন, আশা করি কিন্তু ভালো লাগবে। লুচি, রুটি, পরোটার সাথে কিন্তু এই ঘুগনিটা দারুণ সুন্দর লাগে। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কিন্তু একটু ঝোল রেখেছি, আপনারা কিন্তু চাইলে শুকনো করে নামাতে পারেন। ঝোলটা থাকলে কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। নামিয়ে নেব একটা পাত্রে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।